হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? চলে আসেন ঝটপট লাইভে, ইনশাল্লাহ অনেক আড্ডা দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। সো সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। Thank you all. আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আল্লাহ ভালো রাখছে, এটাই অনেক। বলেন আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? Thank you লাইভে আসার জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, পাশের বাড়ির ভাবি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালোই বলছেন। হাই, হ্যালো। আচ্ছা, লাইক ডান বোন। আচ্ছা, আমার কি অবস্থা, কেমন আছেন? ও আচ্ছা, আমি তো ভালো আছি। আচ্ছা, রাতের খাওয়া খাবার শেষ নাকি? হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা বোন, বাড়িতে সবাই কেমন আছে? আছে ভাইয়া, ভালো আছে, সবাই ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম বাদামি পরি, কেমন আছেন? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা বলেন তানভীর ভাইয়া, আপনি কেমন আছেন? আচ্ছা, আচ্ছা, কি ব্যাপার চোখ ফোলা ফোলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ভালো চোখের পাওয়ার আপনাদের। হুম, হয়েছে কোনো কারণে, তো যাই হোক, এমনিতেই একবেলা আসতে পারি নাই, মানে আপনাদের সঙ্গে একবেলা কথা বলতে পারি নাই, ঠিক আছে। এই জন্য না পেটের মধ্যে গুড়মুড় করছিল, ভাবছিলাম তাছাড়া এখনও না আসি, আবার মনে হচ্ছিল না হজম করতে পারবো না, রাতে তো ঘুম হবে না, না তো থাক, কথা একটু বলেই আসি আর কি, তাই চলে আসলাম। আচ্ছা বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজ দেখি বোন মোটা হয়ে গেল নাকি? মোটা হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, খুবই ভালো। দোয়া করবেন তাড়াতাড়ি যেন আগেকার শরীরে ফিরে আসি, ঠিক আছে? অনেক শুকিয়ে গেছি। আচ্ছা, যদিও নিজে না বুঝতে পারলেও ওজনে বলে দেয় আর কি। আচ্ছা, আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি কেমন আছেন? আমি ঠিক আছে ভাইয়া। আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আচ্ছা কেউ ঘুষি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। হ্যাঁ, না না, খুবই ভালো নয়, পচা কথা। আমি কিন্তু ঘুষি খাই নাই, ঠিক আছে? আমি ঘুষি খাই না, আমি সচরাচর কখনো কারেন্ট থাকে না, কখনো।